Good morning, students. Hope you are fit and fine by the grace of Almighty God. তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব, সেই বিষয়টা হচ্ছে ক্লাস নাইনের একটি কবিতা, যে কবিতাটার নাম হচ্ছে the north sheep. কার লেখা না ফিলিপ লার্কিনের লেখা। তো এটা তোমাদের সেকেন্ড সামেটিভে পড়তে হবে, তো বাংলা মানেটা জেনে নেওয়া খুব দরকার। তো বাংলা মানেটা জেনে নেওয়া যাক, ঠিক আছে? তো ফিলিপ লার্কিন সম্পর্কে লেখা আছে, দেখতে পাচ্ছ। ফিলিপ লার্কিনের পুরো নাম কি? Philip Arthur Larkin was a renowned English poet and novelist. মানে খুব একজন বিখ্যাত হচ্ছে কবি ছিলেন এবং ঔপন্যাসিক ছিলেন। His first book of poetry was The North Ship. তো ওই তো প্রথম বইটা ছিল কি? North sheep. তো যাই হোক, আর বিস্তারিত ওখানে না গিয়ে আমরা একদম কবিতার লাইনে সরাসরি যাই। তো এখানে লেখা আছে, "I saw three ships go sailing by." আমি তিনটে জাহাজকে পাড়ি দিতে দেখলাম। I saw, আমি দেখলাম, থ্রি শিপস, তিনটে জাহাজকে, গো সেলিং বাই মানে পাড়ি দিতে, ওভার the sea, সমুদ্রের ওপর, the lifting C, উত্তাল সমুদ্রের উপর। তাহলে এটা বলতে পারো বা ফুলে ওঠা, ওভার the sea মানে ফুলে ওঠা সমুদ্র বলতে পারো, are the lifting C মানে যেটা উথাল পাতাল করে সেটা, সেই রকম সমুদ্র, উত্তাল সমুদ্র। And the wind rose in the morning sky. Wind মানে আমরা কি জানি? উইন্ড মানে হচ্ছে বাতাস। রোজ উঠলো, ইন the morning sky, সকালের আকাশে, সকালের আকাশে একটা বাতাস উঠলো। অ্যান্ড ওয়ান ওয়াজ রিগড, একটা ছিল, রিগড মানে সজ্জিত, রিগড মানে কি? সাজানো, ফর এ লং জার্নি মানে লম্বা যাত্রার জন্য সে প্রস্তুত ছিল বা সজ্জিত ছিল একটা জাহাজ। তারপরে কি আছে না, the first ship turned towards the west. First ship মানে কি? প্রথম জাহাজটা, টার্ন ঘুরলো, টুয়ার্ডস the West, পশ্চিম দিকে। প্রথম জাহাজটা ঘুরলো পশ্চিম দিকে। Over the sea, the running sea. Over the sea, সমুদ্রের উপর, রানিং সি, ছুটন্ত সমুদ্র বলতে পারো বা দুরন্ত সমুদ্রের উপর। And by the wind was all possessed. By the wind, বাতাসগুলি, was all possessed মানে সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ রেখেছিল তাকে। By the wind was all possessed মানে সম্পূর্ণরূপে বাতাসটা নিয়ন্ত্রণ করে রেখেছিল। And carried to a rich country. কোন কোন দিকে গেল না একটা সমৃদ্ধশালী দেশ, সমৃদ্ধশালী দেশের দিকে গেল।
The second turned towards the east. Second মানে কি দ্বিতীয়টা, টার্ন ঘুরলো, টুয়ার্ডস the east, পূর্ব দিকে ঘুরে গেল। ওভার the sea, কোন দিকে না উত্তাল সমুদ্র বা উত্তাল সমুদ্র উপর। And the quaking sea, quaking sea মানে কি কম্পিত সমুদ্র বলতে পারো। কম্পিত সমুদ্র মানে ঢেউগুলো উঠছে তো, তো সেই জন্য কম্পিত সমুদ্র। And the wind hunted it like a beast, এবং বাতাসটি কিসের মতো ধাওয়া করেছিল? হান্টেড, এখানে শিকার করা তো হবে না, ধাওয়া করেছিল। It's like a beast, beast মানে হচ্ছে বন্য পশুর মতো, বন্য পশুর মতো বাতাসটা তাকে ধাওয়া করেছিল। টু অ্যাঙ্কর ইন ক্যাপটিভিটি, নোঙ্গর ফেলে, টু অ্যাঙ্কর নোঙ্গর ফেলে, ইন ক্যাপটিভিটি বন্দি করার ছলে, নোঙ্গর ফেলে বন্দি করার ছলে। তাহলে এখানটা আর একবার রিপিট করে নিই। I saw three ships go sailing by, আমি তিনটে জাহাজকে সমুদ্রে ভাসতে দেখলাম বা পাড়ি দিতে, সেল মানে হচ্ছে ভাসা বা পাড়ি দেওয়া, ওভার the sea সমুদ্রের উপর, the lifting C উত্তাল সমুদ্রের উপর। And the wind rose in the morning sky, একটা বাতাস উঠলো সকালের আকাশে। And one was rigged, rigged মানে কি সজ্জিত, rigged for a long journey, দীর্ঘ যাত্রার জন্য সজ্জিত ছিল। And first ship turned towards the west, প্রথম জাহাজটা ঘুরে গেল কোন দিকে না পশ্চিম দিকে। ওভার the sea মানে সমুদ্রের উপর, the running C দুরন্ত গতিতে ছুটে চলা সমুদ্রের উপর। And by the wind was all possessed, এবং বাতাসটা টোটালটাই কি করেছিল না নিয়ন্ত্রণ রেখেছিল। And carried to a rich country, এবং কোন দিকে গেল না একটা সমৃদ্ধশালী দেশের দিকে। The second turned towards the east, দ্বিতীয় জাহাজটা কোন দিকে ঘুরলো না পূর্ব দিকে। ওভার the sea সমুদ্রের উপর, the কোয়েকিং সি কম্পিত সমুদ্রের উপর। And the wind hunted like a beast, এবং বাতাসটা যেন শিকার করলো বন্য পশুর মতো। এখানে শিকার করা বলার দরকার নেই, এখানে বলবে যে বন্দি করা, টু অ্যাঙ্কর ইন ক্যাপটিভিটি মানে নোঙ্গর করার ছলে। Next page. The third ship drove towards the north, তৃতীয় জাহাজটা উত্তর দিকে গেল। তৃতীয় জাহাজটা কোন দিকে গেল, ঘুরলো না উত্তর দিকে গেল। ওভার the sea সমুদ্রের উপর, the darkening C, dark মানে আমরা জানি অন্ধকার, ডার্কেনিং সি অন্ধকারাচ্ছন্ন সমুদ্রে। But no breath of wind came forth, কিন্তু বাতাসের শ্বাস ছিল না, কিন্তু এই বাতাসের শ্বাস ছিল না কেন? And the deck shone frosty, এবং ডেক মানে কি জাহাজের পাটাতনকে ডেক বলা হয়, শোন মানে চকচক করছিল, ফ্রস্টিলি কিসের জন্য না তুষার পড়ে, তুষার আবৃত হয়ে জাহাজের ওই পাটাতনটাকে চকচকে দেখাচ্ছিল।
তারপর কি না, the northern sky rose high and black. Northern sky মানে কি? যে উত্তরের আকাশ, রোজ উঠলো উপরে, রোজ হাই উপরে উঠলো, অ্যান্ড ব্ল্যাক কালো হয়ে গেল। Over the proud unfruitful sea, over the proud unfruitful sea মানে কি না গর্বিত নিষ্ফল সমুদ্রের উপর, গর্বিত নিষ্ফল, ফ্রুট মানে হচ্ছে আমরা ফল জানি, আনফ্রুটফুল মানে নিষ্ফল সমুদ্রের উপর। East and west the ships came back, পূর্ব এবং পশ্চিম দিকে জাহাজগুলো ফিরে এলো। East and west the ships came back, পূর্ব এবং পশ্চিম দিকে জাহাজগুলো ফিরে এলো। হ্যাপিলি অ্যান্ড আনহ্যাপিলি, হ্যাপিলি মানে কি আনন্দের সঙ্গে, আর আনহ্যাপিলি দুঃখের সঙ্গে। But the third went wide and far, কিন্তু তৃতীয়টা গেল কোন দিকে গেল না অনেক দূর, ফার মানে দূরে এবং অনেক ওয়াইড মানে বিস্তৃত, বিস্তৃত দূরে চলে গেল। ইনটু অ্যান আনফরগিভিং সি, ক্ষমাহীন এক সাগরের মাঝে। ফরগিভ মানে হচ্ছে ক্ষমা করা, আনফরগিভিং সি ক্ষমাহীন সাগরের মাঝে। Under a fire spilling star, under মানে নিচে, এ ফায়ার মানে আগুনের, স্পিলিং স্টার আগুন ছড়ানো তারার নিচে চলে গেল। And it was rigged for a long journey, এবং এটা প্রস্তুত ছিল দীর্ঘ যাত্রার সঙ্গে। তো আশা করি কবিতাটা তোমরা বুঝতে পেরেছো। এটা অনেক সাহায্য করবে তোমাদেরকে যদি তোমরা এটাকে ফলো করো। তো ভিডিও শেষ করার আগে আর একটা কথা আমরা বলতে চাইবো কি না, আমরা কবি পরিচিতিটা একটু দেখে নেব। এখানে কবি পরিচিতিতে এখানে লেখা আছে the poem describes the journey of three ships. এই কবিতাটা কি সম্পর্কে বর্ণনা দেওয়া হয়েছে? তিনটে জাহাজ নিয়ে। That head to different destination, বলছে যেটা বিভিন্ন গন্তব্যে যাচ্ছে। হোয়াইল টু শিপস রিটার্ন, যখন দুটো জাহাজ ফিরে এলো, ওয়ান প্রেসেস ফরওয়ার্ড, একজন মানে আগিয়ে গেল, অ্যান্ড ফেসেস পেরিলস, এবং বিপদের মুখোমুখি হলো, to continue its long onward journey, আগে দীর্ঘ যাত্রার জন্য যেতে বিপদের অনেক মুখোমুখি হয়েছিল। Almost like a symbol of aspiration, এবং এটা কি ধরনের না একটা আশা রেখে, that overcomes all obstacles, না সব কিছু বাধাকেই অতিক্রম করে আমাদের মানে জীবনে সাকসেস পাওয়া যায়, সব কিছু বাধাকে অতিক্রম করেই সাকসেস পাওয়া যায়। তো এই ছিল আজকের কবিতা। তো ভিডিও শেষ করার আগে বলবো, তোমরা অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখবে, সাবস্ক্রাইব করে রাখবে আরও নতুন নতুন কন্টেন্ট পেতে। বাই।